শুভ নববর্ষ, এই দিনটাকে ডিজে পার্টি করে কাটাবে, নাচ গান করে কাটাবে, অশ্লীলতা করে কাটাবে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, তার হাসর নাসর হবে ইহুদি খ্রিস্টানদের সাথে। চিল্লা এখন ঠিক কিনা? এই যে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, আচ্ছা বলেন এটা পালন করা হালাল নাকি হারাম? এত আসতে বললেন কেন, হালাল নাকি হারাম? কিন্তু আমি এখান থেকে বলছি, আপনার ছেলেই রাতের বেলা এটা পালন করবে, কথা বলেন ঠিক কি না? একটা কথা অলওয়েজ রিমাইন্ড your self, সবসময় ভালো করে মাথায় রাখবেন যে এই যে থার্টি ফার্স্ট নাইট, শুভ নববর্ষ, এটা কখনোই কোনোদিন মুসলমানদের সংস্কৃতি হতে পারে না। এটা ইউরোপিয়ান, ইহুদি, খ্রিস্টানদের সংস্কৃতি, এটা কখনোই মুসলমানদের সংস্কৃতি নয়। আর কোনো মুসলমান ঘরের সন্তান, কোনো মুসলমান ঘরের বাচ্চা কখনো কোনো দিন এই খ্রিস্টানদের সংস্কৃতি, এই খ্রিস্টানদের কালচারকে কখনোই ফলো করতে পারে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান ঘরের সন্তান এটা কখনোই ফলো করতে পারে না, এটাই চিরসত্য কথা। আর যে ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট, শুভ নববর্ষ, এই দিনটাকে ডিজে পার্টি করে কাটাবে, নাচ গান করে কাটাবে, অশ্লীলতা করে কাটাবে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, তার হাসর নাসর হবে ইহুদি খ্রিস্টানদের সাথে। চিল্লা এখন ঠিক কিনা? এটা আমার কথা নয়, ভালো করে বুঝেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফালাইসা মিন্না, যে ব্যক্তি বেধর্মীদের সাথে সাদৃশ্য রাখে, সামঞ্জস্য রাখে, সে কখনোই মুসলমান হতে পারে না। আর যে ব্যক্তি ইসলামিক কালচারকে বাদ দিয়ে বেধর্মীদের কালচারে ডুবে যায়, সে কি আসলেই মুসলমান হতে পারে? এত আস্তে বললেন কেন? মুসলমান হতে পারে? সে কখনোই মুসলমান হতে পারে না। নাম মে মুসলমান লেকিন কাম মে নেহি। আপনাকে নামেও মুসলমান হতে হবে, কাজেও মুসলমান হতে হবে। আপনি শুধু নামে মুসলমান হবেন, এইরকম মুসলমান হয়ে কিয়ামতের ময়দানে আপনি কখনোই পার পাবেন না। কথা বলেন ঠিক কি না? আপনাকে কাজেও মুসলমান হতে হবে। যারা থার্টি ফার্স্ট নাইট ইতিপূর্বে পালন করেছেন এবং পালন করতে চাচ্ছেন, ভালো করে বুঝবেন, আপনার জন্য আল্লাহর কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমাদের উৎসব হচ্ছে দুইটা, বলেন কয়টা? একটা হচ্ছে ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা। এই দুইটা উৎসব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে। এই দুইটা উৎসবকে মাইনাস করে যে ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে, আল্লাহর কসম সে প্রকৃতপক্ষের মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বললেন, যে ব্যক্তি ইসলামিক কালচারকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে অন্য কোথাও সুখ খুঁজবে, সে কোথাও সুখ খুঁজে পাবে না, সে কোথাও শান্তি খুঁজে পাবে না, সে কোথাও শান্তি খুঁজে পাবে না। ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। Whoever see anything except Islam, that will be not accepted to your Lord. He will be the loser in hereafter. ইসলামকে বাদ দিয়ে কেউ যদি অন্য কোথাও সুখ খুঁজতে চায়, সে কোথাও সুখ খুঁজে পাবে না। চিল্লায় কোন ঠিক কিনা? এই জন্য আব্বাজান যারা উপস্থিত আছেন, এটা একেবারে হারাম কাজ, একেবারে নিকৃষ্ট কাজ। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি এই খ্রিস্টানদের এই সংস্কৃতি পালন করবে, ফলো করবে, সে আমার উম্মত নয়। তাহলে আপনি একবার চিন্তা করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব যদি আপনাকে বলে যে তুমি আমার উম্মত ছিলা না, তাহলে আপনার কি অবস্থা হবে কিয়ামতের দিন বলেন। এই জন্য এটা চিন্তার বিষয়, এটা ফিকিরের বিষয়। শয়তান ওয়াসওয়াসা দিবে আর আপনি শয়তানের ফাঁদে আপনি পা দিবেন, এটা মুসলমান, প্রকৃত পক্ষের মুসলমানের কাজ নয়। প্রকৃতপক্ষের মুসলমান কখনোই শয়তানের ফাঁদে পা দিতে পারে না। এই জন্য আমরা এই সমস্ত হারাম কাজ থেকে আমরা বিরত থাকব। আর যেহেতু আমার জীবন থেকে একটা বছর চলে গেছে, তার মানে হচ্ছে এখন আমার হিসাব করার সময় যে আল্লাহ তাআলা আমাকে এই চব্বিশ সাল পুরো বছর আমাকে খাবার দিল, ড্রেস দিল, সুস্থতা দিল, সব কিছু ভালোভাবে থাকার জন্য যা যা দরকার আল্লাহ তাআলা সব কিছু দিল। এই সব কিছু আমি পাওয়ার পরে, নিয়ামতগুলো পাওয়ার পরে আমি কি এগুলোর যেভাবে শুকরিয়া আদায় করা দরকার ছিল, আমি কি শুকরিয়া আদায় করতে পারলাম কিনা, এটা এখন আমাদের হিসাব করার সময় এসেছে। এই জন্য আল্লাহর কাছে শেষ রাত্রে উঠে কান্না করেন যে আল্লাহ, আমি এক বছরে যা যা গুনাহ করেছি সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তুমি আমাকে মাফ করে দাও। আমি নতুন বছর নতুন সাল থেকে আমি আর গুনাহ করতে চাই না, আমি তো প্রকৃতপক্ষের মুসলমান হতে চাই। যেই কাজ করলে তুমি খুশি হও আমি সেই কাজ করব। নতুন বছর থেকে আমি কোনো হারাম কাজ, কোনো হারাম কাজের সাথে আমি সম্পৃক্ত থাকতে পারবো না। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।